শুভ সকাল বন্ধুরা, সবাইকে পিউর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। দুদিন কোনো কিছু ভিডিও তোমাদের সাথে ছাড়তে পারিনি বন্ধুরা, এত শরীর খারাপ লেগেছে হয়েছে না, মানে কি হয়েছে বলো তো বন্ধুরা, এত জ্বর এসছে, এত প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সেজন্য দুদিন আর কোনো ভিডিও কন্টিনিউ কিচ্ছু করতে পারিনি। তাই আবার কালকে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেছি, সেজন্য কালকে ভিডিওটা অলরেডি ছেড়ে দিয়েছি, তোমরা পেয়েও গেছো বন্ধুরা। আর চলো আজকে ভিডিওটা তোমাদের সাথে গল্প করতে করতে বারান্দা দিয়ে স্টার্ট করে দিলাম, একটা প্রাকৃতিক সবুজের দিয়েই শুরু করলাম। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, সব কিছুই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো বন্ধুরা। খারাপ ভালো মন্দ সব কিছু নিয়েই তুমি তোমরা আমার সাথে আছো, থাকবে জানি। তোমাদের এইটুকু সাপোর্ট নিয়েই তো আমার সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধুরা আছে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো দেখো এদিকে তো সমস্ত কাজবাজি সারা হয়ে গেছে। আজকে অনেক সকাল সকাল মা উঠেছে। আমার শরীরটা এত খারাপ ছিল, কি হয়েছে কি বলতো বন্ধুরা, সকাল সকাল আর উঠতে পারিনি, কোনো কাজবাজি আমি আর করিনি। সকাল সকাল সব কিছু মাই করে দিয়েছে। এদিকে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে বাসি ঘর ঝাড় দিয়ে রান্নাঘরে যত বাসন ছিল কালকে রাতে সব কিছু মেজে, ঠাকুরের বাসন মেজে সব কিছুই মা করে ফেলেছে। এখন এবার বাদ বাকি যা যা কাজ বাজ আছে সব কিছু এবার আমি আস্তে আস্তে সারতে থাকবো বন্ধুরা। তো চলো তোমরা সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো আমাদের গোপুসোনা কী করছে তোমাদেরকে দেখিয়ে দিই।
বন্ধুরা আমাদের গোপুসোনা কি করছে? আমাদের গোপুসোনা দেখেছো বন্ধুরা, শীতে পুরো একদম জড়সড় হয়ে সোয়েটার টুপি পরে বিস্কুট হাতে নিয়ে খাওয়া দাওয়া করছে। কি ঠান্ডা পড়ে গেছে তাই না বলো বন্ধুরা? আর আমাদের গোপুসোনা তো বাচ্চা, ওরও তো ঠান্ডা লাগে তাই না বলো বন্ধুরা? ও তো একদম দুধের শিশু, পুচকু বাচ্চা একটা আমাদের বাড়ির, ওরও তো ঠান্ডা লাগে। আর ওকে কেমন লাগে তোমাদের দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ তো চলো এদিকে এখন কি কাজ বাজ সব কিছু সারা আমার হয়ে গেছে। দেখো এদিকে বিছানাটা তুলে নিয়েছি, বিছানাটা তুলে একদম সব কিছু একদম গুছিয়ে নিয়েছি। আর মা তো সকালে ঘর ঝাড় দিয়ে দিয়েছিল, এখন মা এদিকে টেবিলটা মুছে নিয়ে আমি টেবিলটা মুছে নেব। রান্নাঘরে বাসন মেজে উড় করে রেখে গেছে, সেগুলোকে এবার আমি এক এক করে গুছিয়ে নেবো বন্ধুরা। তো চলো আমি গুছিয়ে নিচ্ছি, ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি।
ও এখনও কিন্তু আমি রান্নাঘরে চলে আসলাম। প্রথমে সকালবেলা মেজে রাখা বাসনগুলোকে এখন তাকে সুন্দর করে আমি গুছিয়ে নেব। তারপরে রোজকার যে কাজ, রান্নাঘরটা এখন খুব ভালোভাবে আমি কিন্তু পরিষ্কার করে নেব বন্ধুরা। রোজ রাতে কিন্তু রান্নাবান্নার পর রান্নাঘরটা পরিষ্কার করে ক্লিন করে রাখি, কিন্তু তাও বন্ধুরা সকালবেলা কী হয় বলো তো, সকালবেলাটা একটু রান্নাঘরটা না পরিষ্কার করে আমি কোনো কাজবাজই শুরু করতে পারি না বন্ধুরা। ওই জন্য সকাল সকাল আমি কিন্তু রান্নাঘরটা একদমই পরিষ্কার করে নিয়ে নিই।
যাতে আমার কোনো সমস্যা না হয়। আর আজকে তাড়াতাড়ি কাজবাজটা কেন সারছি বলো তো বন্ধুরা, মা তো অনেক সকালে সেরে দিয়েছে, আর মা সেরে না হাসপাতালে গেছে। আজকে মার চোখের দেখানোর ডেট আছে, সেই কারণে মা গেছে, দিদি গেছে মার সাথে, আমি আর যাইনি। আমার তো বাড়িতে গোপুসোনা আছে, ওকেও তো খেতে দিতে হবে, পুজো করতে হবে, স্নান করাতে হবে, অনেক কাজ আছে, সেই জন্য আর আমি যাইনি। আর কি আপডেট হচ্ছে না হচ্ছে অবশ্যই কিন্তু তোমাদের সাথে দিতে থাকবো বন্ধুরা। আর আজকে সন্ধ্যাবেলা কিন্তু আমি একটু মেলায় গেছিলাম। হুম আমি আর আমার দিদির ছেলেকে নিয়েই দুজনে একটু মেলায় গেছিলাম বন্ধুরা। বাড়িতে থাকতে না একদমই ভাল লাগছিল না, মন মেজাজটা না প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো বন্ধুরা। মাকে হসপিটালে ভর্তি নিয়ে নিয়েছে, মার কালকে ওটি হবে, সেই কারণে একদমই বাড়িতে একা একা ফাঁকা ফাঁকা থাকতে একদমই ভাল লাগছিল না। তাই বললাম যে চল একটু মেলা থেকে ঘুরে একটু আসি, তাহলে একটু ভাল লাগবে। আর দেখো বোতলগুলো সব ফাঁকা হয়ে গেছে, জলগুলোও ভরতে হবে, এখনও কিচ্ছু করা বাকি আছে, এগুলো করব। আর সেরকম কিচ্ছু রান্নাবান্না করবো না বন্ধুরা, মা তো দুপুরে খাবে না, আর আমি একার জন্য আর কীভাবে রান্নাবান্না করবো বলো? ভালো লাগে খাই থাকি তো মানুষের দুটো মানুষ, তার মধ্যে যদি একটা মানুষ বাড়িতেই না থাকে আর নিজের জন্য আর কী বা রান্না করতে ইচ্ছা করে, তাই না বলো বন্ধুরা? তো চলো পরে আসছি। দেখো এখানে আমার সকালে টিফিনটা নিয়ে চলে আসলাম। কালকে রাতে দুটো রুটি বেঁচে গেছিলো, সেটা একটু গরম করে একটু তেল দিয়ে একটু ছেঁকে নিয়েছি, আর নিয়েছি এক কাপ কফি। এটা দিয়ে আজকে সকালে আমি টিফিনটা করে নেব। আর মাও সকালে রুটি খেয়েই গেছে, মাকে গরম গরমে রুটি করে দিয়েছি। বাসি রুটি আর দিইনি, কারণ কি হসপিটালে যাবে, থাকা কি হয় না হয়, সে কারণে মাকে বাসি রুটি দিইনি, টাটকা রুটি করেই দিয়েছি। আর আমি এদিকে বাসি রুটিটা নিয়ে বসলাম। ঘরে সমস্ত কাজ বাজ সেরে এখন এদিকে কফিটা আর পরোটাটা খেয়ে নেব। খেয়ে নিয়ে কিন্তু তবে কী টুকিটাকি রান্নাবান্না করি না করি অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো বন্ধুরা। তো চলো পরে আসছি। তো দেখো এদিকে কিন্তু রান্নাঘরে এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে টিফিনটা খেয়ে চালটা ভালোভাবে ধুয়ে ভাতটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর কি রান্নাবান্না হবে না হবে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখো মাঠে বাচ্চাদের খেলা হচ্ছে এখন, এই সারা শীতকাল জুড়েই তো নানা স্কুলের মাঠে বাচ্চাদের খেলা হয়, সেটা আমাদের এই মাঠেই হয়, সেই জন্যই কিন্তু প্রচণ্ড আওয়াজ হচ্ছে কিন্তু বন্ধুরা, সেই জন্য পরে রাত্রেবেলা তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি। আর দেখো আজকে কি রান্না করব, এখানে করব পেঁয়াজ কেলে আলু ভাজা আর কুমড়ো আর উচ্ছে ভাতে দেবো। আর যখন দিয়েছিলাম না ভেবেছিলাম মা হয়তো ডাক্তার দেখেই চলে আসবে, সেই জন্য বেশি বেশি করেই দিয়েছিলাম। তারপরে কি হলো হলো বলো তো বন্ধুরা, তারপরে দিদি ফোন করে বললো মাকে হসপিটালে ভর্তি নিয়ে নিয়েছে। সেটা জানতে পারার পর তারপরে আবার ভাতের থেকে সব ভাতেগুলো তুলে দিয়েছিলাম, শুধু একটু পেঁয়াজ কেলে আলু ভাজাটাই ভেজেছি, আর কিন্তু কিচ্ছু করিনি। তো দেখো এখানে কিন্তু আমি পেঁয়াজ কেলে আলু ভাজাটা ভাজ ভেজে নিচ্ছি, আর এদিকে আমার ভাতটাও ফুটে উঠেছে। আর কুমড়ো আর উচ্ছেটা কিন্তু তুলে দিয়েছি, শুধু একটা উচ্ছে ভাতের মধ্যে রেখেছি আমার জন্য।
আর চালটা তো খুব বেশি করেই করে ফেলেছি, কালকে আর আমার দুপুরে আর কোনো ভাত করতেই হবে না বন্ধুরা। মানে দুবেলার ভাত করা, মার জন্য হসপিটালে খাবার নিয়ে গেছিলাম, মার জন্য আমি সন্ধ্যাবেলা হসপিটালে গেছি, মার জন্য খাবার নিয়ে গেছি, কিন্তু তাও দুবেলার ভাত করার তো কেন অনেকটাই ভাত, সেই জন্য আর ভাবলাম কালকে আর আমার আর কোনো ভাতই করতে হবে না। দেখো এখানে বাচ্চা কাচ্চাদের খেলাধুলা করছে, কত ভিড়। আর চতুর্দিকটা দেখো বন্ধুরা, এখন সব গাছের পাতাগুলোর কালারগুলো কীরকম চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতে কি ভাল লাগছে তাই না বলো বন্ধুরা। এটা কোন স্কুলের খেলা না বন্ধুরা বুঝতে পারছি না, মনে হচ্ছে কোনো ইংলিশ মিডিয়াম স্কুলেরই খেলাধুলা হচ্ছে। তো দেখো এদিকে আমি এখন স্নান করে চলে আসলাম, এখনও হসপিটাল থেকে দিদিরা কোনো খবর পাঠায়নি। এখন আমি এদিকে স্নান করে এসেছি, এখন গোপুসোনাকে এবার স্নান করাবো, স্নান করিয়ে গোপুসোনাকে দুপুরের খাবারটা দিয়ে দেবো। অনেকটাই বেলা হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই ওয়েট করছিলাম, ভাবছিলাম কখন ফোন আসে না আসে, কিন্তু এখনও তো কোনো ফোন ফোন কিছুই আসলো না। তাই ভাবলাম যে আমি নিজে একটু স্নানটা করে নিই, স্নানটা করে পুজোটা দিয়ে নিই। আর বাইরে দেখো বন্ধুরা কি রোদ্দুর, হ্যাঁ এদিকটা আসলে না এত রোদ্দুর মানে কিছু দেখাই যাচ্ছে না। তো চলো এবার পুজোটা সেরে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এদিকে আমার একদম পুজো দেওয়া কমপ্লিট, আর এদিকে পুজো দিয়ে নিয়েছি, দিয়ে গোপুসোনাকেও কিন্তু এদিকে খেতে দিয়ে দিয়েছি। দিয়ে এখনও কিন্তু না খুব চিন্তায় আছি বন্ধুরা, এখন অবধি কোনো ফোন আসলো না জানো তো, কিন্তু একটু বাদেই ফোন আসবে যে মাকে হসপিটালে ভর্তি নিয়ে নিয়েছে। তবে আমরা আবার সবাই চলে যাব, খাবার দাবারটা নিয়ে যাব মার জন্য, আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না বন্ধুরা। তো চলো পরে আস।
দেখো বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে গোপাল সোনাকে খেতে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি এদিকে কিন্তু চেঞ্জ করে নাইটিটা পরে নিয়েছি। যা ঠান্ডা বন্ধুরা, আর এই নাইটিটা পরলে কি বলতো অনেকটাই ঠান্ডাটা মেকআপ হয়, সেজন্য এই নাইটিটাই পরলাম। ঘরটা এত ফাঁকা ফাঁকা লাগছে না বন্ধুরা, ঘরে আসতেই ইচ্ছা করছে না, কিন্তু গোপুসোনা আছে, আসতে তো হবেই। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। কালকে তো মার অপারেশান, সকাল সকাল দিদিরা সবাই যাবে, আমি আর যেতে পারবো না, কারণ কি গোপুসোনা আছে, ওকে ঘুম থেকে তোলার ব্যাপার আছে, খাওয়ানো খাওয়া দাওয়া দেওয়ার ব্যাপার আছে, মানে অনেক কাজ আছে বন্ধুরা, জন্য আমি আর যাবো না, দিদির শাশুড়িই যাবে, হ্যাঁ মানে আমার মামিই যাবে। তো আমরা দিদির শাশুড়িকে মামিই ডাকি বন্ধুরা। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমাদের একটা মতামত কিন্তু কমেন্টে জানিয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নতুন বন্ধুরা হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হবে। টাটা বন্ধু। বন্ধুরা শুভরাত্রি, দেখা হবে কাল নতুন ভিডিও।